এই মুহূর্তে প্রাক্তন বিধায়ক আলহাজ aminul hoque Laskar ইতিমধ্যে বক্তব্য।
এবারে করিমগঞ্জ ডিএসও বদরুদ্দিন এবারে বরণ করবেন ইএক্স বিপি পঞ্চায়েত কাজীবহর কুমার এন্টারটেনমেন্টের।
ভাই ভাই ক্লাবের সম্মানিত খেলোয়াড় ভাইরা, আজকে ফাইনাল খেলা হয়েছে। খেলাতে হার জিত হয়, খেলা মানে হার জিত। আজকে এক টিম জিতেছে, এক টিম হেরেছে, কিন্তু এই হাতার ফিল্ডে দুটা দলে খুব ভালো খেলা উপভোগ আমরা প্রদর্শন করেছি, আমরা দর্শকরা উপভোগ করেছি। এত ফেকের মধ্যে দিয়ে আর এত সময় যে হাতে হাফ অ্যান আওয়ার এত এনার্জি নিয়ে খেলেছে, কে কয়টা গোল করেছে এটা বড় কথা না, আমরা দর্শকরা খেলা দেখি কতটা আমরা উপভোগ করেছি এটা বড় কথা। এই খাদার ফিল্ডে এত সুন্দর খেলা খেলেছে। যাই হোক, আমাদের গ্রামে সবসময় একটা খেলাধুলার ফিল্ডের প্রয়োজন হয়, আর এই অঞ্চলের একটা ফিল্ডের প্রয়োজন ছিল। কিন্তু আমি দুঃখিত, আমি চেয়েছিলাম বখরাপাড়ে একটা প্রতিষ্ঠান করব। এখানে একটা আমি যখন বিধায়ক ছিলাম তখন এখানে ওমেন কলেজ একটা স্যাংশন করেছিলাম আমি, আর এখানে একজন ব্যক্তিও 15-25 বিঘা জমিন দানও করেছিলেন। যখন শিলান্যাস হবে তখন ওই ব্যক্তি বলেছেন যে না, যতটা কাজ আসবে সমস্ত কাজ আমাকে দিতে হবে। তখন তৎকালীন ডিসি সাহেব ডক্টর লক্ষ্মণ সাহেব বলছেন যে ই টেন্ডার হবে, আমার পক্ষে এই এগ্রিমেন্ট করা সম্ভব হবে না। আজকে এই প্রতিষ্ঠান যদি এই এলাকাতে হতো তো সঙ্গে সঙ্গে একটা ফুটবল খেলার ফিল্ড হতো, আজকে এই খাদার ফিল্ডে আমরা খেলতাম না। যাই হোক, বর্তমান বিধায়কে একটা আপনার বারিকনগরে এই এলাকার মানুষ 25 বিঘা জমিন দান করেছিলেন, কিন্তু 25 বিঘা জমিন দান করেছিলেন, খেলার ফিল্ড হবে, কিন্তু কি কারণে সোনার ফিল্ড হলো না। এই জায়গাতে এক সময় স্যাংশন হয়েছিল লক্ষ্মীপুর এবং দোলাইতে, দুটা মিনি স্টেডিয়াম কমপ্লিট হয়েছে, কিন্তু সোনাইর মিনি স্টেডিয়াম আজ যেভাবে খাদা মানে ক্ষেতের মাঠ ছিল এইভাবে এখনো আছে। আর খেলাধুলার ফিল্ড ছাড়া খেলাধুলা হয়েছে আমরা সম্পর্ক গড়ার একটা স্থান।
ভ্রাতৃত্ব স্থান, আমরা খেলাধুলার মধ্যে দিয়া যে আমরা ভ্রাতৃত্ব গঠন করি। আর খেলাও একটা হয়েছে যেটার ধর্ম নাই, খেলাও যেটা হয়েছে যেটার কোনো জাত নাই, এটা হয়েছে খেলাধুলা। খেলাধুলার কোনো ধর্ম নাই, খেলাধুলার কোনো জাত নাই। এর জন্য খেলাধুলার মাধ্যমে আমরা একে অন্যরা চিনতে পারি, আমরা ভ্রাতৃত্ব গঠন করতে পারি। যাই হোক, আগামীতে আমার বুট্টু ভাই বলেছে আমরাও চেষ্টা করবো যাতে এই অঞ্চলে একটা খেলার ফিল্ড হয়। আর খেলার ফিল্ড যখন হবে, প্রতিভা অনেক আছে এই এলাকার। আমি দেখেছি যত খেলাধুলার প্রোগ্রামে গেছি, প্রত্যেক খেলাধুলাতে গিয়েছি যে হায়ারি প্লেয়ার। আর আজকে একটা ব্যতিক্রমী, দুইটা টিমের মধ্যে কোনো হায়ারি প্লেয়ার নাই, লোকাল প্লেয়ার খেলছে। যখন ওই যে একটা খেলা দেখতে যাই, গিয়া দেখি এই একই টিম, এই শিলচরের নাগাপট্টির টিম, আজকে বিন্নাকান্দির টিম না, আজকে মাইরন্টির বাইরন্টির খেলোয়াড়রা খেলছে, শিলচর বিএসএফ থেকে খেলছে। কিন্তু আজকের খেলা দেখলাম 100% লোকাল প্রোডাক্ট, কোনো হাইব্রিড নাই। এর লাগিন ভালো লাগেছে, আপনারা ভালো খেলছেন। এই প্রতিভাকে জেলা পর্যায়ে, রাজ্যিক পর্যায়ে যে পৌঁছে দিতে হয়, তাহলে একটা ভালো ফিল্ডের প্রয়োজন আছে। যাই হোক, আপনারা দোয়া করবেন, ভবিষ্যতে যদি আমার কাছে এই সুযোগ আসে তাহলে এই অঞ্চলে একটা খেলার ফিল্ড করার চেষ্টা করবো। ধন্যবাদ।